আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি মেলার মতো একদম পারফেক্ট একটা ঘুগনির রেসিপি। যেরকম স্পাইসি খেতে সেরকম চটপটা আর মজাদারও হয়, দেখে জিভে জল চলে আসবে। তবে বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, ইফতারের সময় এটা জাস্ট জমে যাবে। তবে চলুন দেখে নিই। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানটায় এক কাপ মটর। এটা সাদা মটর ছিল, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানটাতে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। এই আলুগুলোকে আমি না ছিলেই এর মধ্যে দিয়ে দেবো। দেখবেন স্ট্রিট ফুডগুলোতে সব সময় আলু ছিলকা লাগানোই থাকে, তাই আমি আজকে ভাবলাম এরকম ছিলকা দিয়ে আলুটা দিয়ে দেবো। তাই এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দুই কাপ জল দিয়ে এর মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি পাঁচ থেকে ছয় সিটি মেরে নেব। আপনারা আপনাদের মটরটা কীরকম সেদ্ধ হয় সেই অনুসারে সেদ্ধ করে নেবেন। দেখুন এটা কীরকম টাইপের সেদ্ধ হতে হবে একবার দেখিয়ে দিই। এরকম পারফেক্ট একটা গলে যাচ্ছে আর কিছু কিছু একটু শক্ত হয়ে আছে। খুব বেশি গলিয়ে দেবেন না, তাহলে স্বাদ আসবে না। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি অল্প করে এক চামচ মতো পেঁয়াজ কাটা আর একটা লঙ্কাকে হাফ করে দিয়ে দিয়েছি আমি। আর এতে দিয়ে দিলাম আমি এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি এখানটায় জিরে ধনের গুঁড়ো। যেহেতু আমি এখানটায় আগে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তাই এতে আর হলুদের ব্যবহার করছি না। এটা দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরগুলো সেদ্ধ করে রাখা সেটা। সেদ্ধ মটরটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাখিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। এবার একটু হালকা করে ম্যাশ করে দিচ্ছি। ম্যাশ করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো জল। একটু পাতলা পাতলা থাকলে খেতে টেস্ট আসবে। জলটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে আবার মিক্স করে দিলাম। দেওয়ার পর মাত্র এক থেকে দুই মিনিট মতো এটাকে কুক করে নেব আমি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের একটুকুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ভালোভাবে ফুটে গেছে, এক থেকে দুই মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি একটু হালকা গরম আছে এই অবস্থাতে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটিটাতে আমি তিন থেকে চার চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচানো, আর দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, আর এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচানো। এখানটায় দিয়ে দিচ্ছি আমি জিরে।
জিরের পাউডার ছিল সেটা আমি একটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তো আপনারা এটাকে স্কিপ করতে পারেন। আর আমি এর সঙ্গে দিয়ে দেব ভালোভাবে চটপটা বানানোর জন্য তেঁতুল। তেঁতুল আমি দুই টুকরো ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটাকে আমি এখানটায় তিন থেকে চার চামচ মতো দিয়ে দেব। তিন থেকে চার চামচ মতো দেওয়ার পর আমি এটাকে এবার বিট লবণ দিয়ে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানটাতে আপনারা চাইলে এখানটাতে এক চামচ লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে দেখুন দারুণ চটপটা স্পাইসি একটা দারুণ ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, অন্য একটা পর্বে আবার দেখা হবে। আশা করছি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।